দেখি তা ছেলেগুলোকে কাজ দিয়ে এলাম, কাজ মাজ করছে নাকি দেখি ক্যামেরাটা খুলে। কেউ তো কাজ করেনি, যাই দোকানে যাই, গিয়ে দেখে আসি কি করছে।
মদন আর ভুলা শোনতা
কি হয়েছে?
পচা কোথা? পচা কাজ মাজ করিনি কেন? পচাকে ডাক যা।
ডাকছে।
কি হয়েছে সেট কেন ডাকছে?
এ পায়টা তোল দে।
কি হয়েছে সেট ডাকলে কেন?
কি ব্যাপার তোর পচা কাজ মাজ করিস নি কেন?
সেট কাজ করবো না, কেউ কাজ করবো না।
কেন ওদের প্রবলেমটা কি?
এগারো পয়সা ছাড়া কাজ করবো না।
রামনাথ প্রায় ভগবতী ভাই সাত পয়সা আট পয়সা করে কাজ করছে, সব তোদের ভাই ন পয়সা দিচ্ছি, তাও তোদের পোষাচ্ছে না।
কে কেমন দিচ্ছে সেটা আমরা দেখতে যাবো না, আমাদের ঘরে এগারো পয়সা দিতে হবে, নাহলে আমরা কাজ ফাজ করবো না। এ তোরা কেউ কাজ করবি এগারো পয়সায়?
না করবো না, করবো না।
তোমরা কেউ কাজ করবে না তাই তো?
হ্যাঁ, এগারো পয়সা
না,
এগারো করে দিতে হবে তবে করবে।
রেট লাগবে।
রেট বাড়াতে হবে, রেট ন পয়সা রেটে কাজ করা যাবে।
ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করি।
ভুলা তো এই হালে ফিলে বিয়ে করেছে এক বছর হলো, ভুলা এখনো বইয়ের শাড়ি কিনে দিতে পারছে না।
ভোলা এখানে তুমি আসো তো, বসো তো। তুমি মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা কাজ করো একা, তোমার একটা বউকে শাড়ি কিনে দিতে পারছো না তুমি?
না সে আমি একাই ঘরেতে কাজ করি, পনেরো কুড়ি হাজার টাকায় হয় না, সংসারই সব চলে যায়।
হ্যাঁ,
এবার আমি কি করে আবার বউয়ের শাড়ি কিনে দেবো? একটা ফোন কিনে দেওয়ার টাকা পর্যন্ত নেই আমার কাছে।
তোমার তাহলে এগারো পয়সা করে দিতেই হবে তাই তো?
এগারো পয়সা করেই লাগবে।
তবে তোমরা বউকে শাড়ি টাড়ি কিনে দিতে পারবে।
হ্যাঁ, তাহলে বউকে শাড়ি, ফোন, সবই জিনিস সব কিনে দিতে পারবো।
পয়সা এখানে শোনো,
বলো সেটা
তোমরা তাহলে কি চিন্তা ভাবনা করলে কাজকর্ম করবে না নাকি?
এগারো পয়সা নেই, আমরা সব কাজ করবো না, এরা কেউ কাজ করবে না। আর এদের ঘরে তুমি যদি এগারো পয়সা রেট না দাও, আমি এদের ঘরে এনেছি, এরা আমার সাথে চলে যাবে।
তোমরা সব চলে যাবে, কাজ করবে না তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
কেউ কাজ করবি তোরা?
না না।
তো সব ব্যাগ ম্যাগ গুজা দেশে চলে যাবো, কাজ করবো না, ন পয়সায় কাজ করবো না, এগারো পয়সা দিলে
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো একটু। তোমরা বসো, আমি চিন্তা,
তোমার আবার কি, তোমার কথা আবার কি শুনবো? তোমার সেই থেকে বলছি এগারো পয়সা ছাড়া কাজ করবো না। মার্কেটে দেখতে যাও, আমিও সব দেশে বিল্ডিং টিল্ডিং করছি, আর আমরা কি করেছি তোমার কাছে কাজ করে? তুমি তো দুটো বিল্ডিং কিনে ফেলেছো।
আমাদের নিজেদের মধ্যে ব্যাপার, তোমরা একটু বসো, আমি চিন্তা ভাবনা করি, তারপর তোমাদের বলছি।
তবে নিজেদের মতো
অত তাড়াহুড়ো করছো না ঘর যাওয়ার জন্য।
নিজেদের মধ্যে ব্যাপার তো, আর নিজেদের মতো রেটটাও বাড়াও একটু, যে হ্যাঁ ঘরে।
চিন্তা ভাবনা করছি আমি, তোমরা বসো সব এক কাছে, আমি চিন্তা ভাবনা করছি, দিয়ে বলছি কি করা যায়।
ঠিক আছে স্যার, চিন্তা ভাবনা করো, তাহলে আমরা চলে যাবো সবাই।
ঠিক আছে, তোমরা যাও।
ছেলেগুলোকে নিয়ে তো কামালাম, বিল্ডিং মিল্ডিং তো করে নিলাম, যাই যে এক পয়সা বাইরে দিয়ে আর কি করবো।
পচা
এগারো পয়সা ন পয়সা কাজ করা যায়?
শোন, তোর সাথে কথা আছে আমার।
এগারো পয়সা না বাড়ালে কাজ করবো না।
চলো স্যার, যাচ্ছি।
আয় না, তোর সাথে কথা আছে, ব্যাগ ম্যাগ পরে গুছাবি, আয় আগে আমার কথাটা শোন, তারপর ব্যাগ গুছাবি।
আমাদের ন পয়সা হবে না,
ঘরে ঘরে যাবি খুনি, আয় না।
এগারো পয়সা ছাড়া কেউ কাজ করবো না, যতই বলুক।
আমাদের এগারো পয়সা লাগবে। হ্যাঁ, এগারো পয়সা না হলে কেউ কাজ করবো না।
ঠিক আছে চল,
রেট এগারো পয়সা করে রেট করে দাও, সবাই কাজ করবে এগারো পয়সা করে।
এগারো করে দিতে পারবো না, দেখ দশ পয়সা করে করে দেবো। দশটা ছেলে আছে, এমনি আমার দশ পনেরো হাজার টাকা এক্সট্রা চলে যাবে দশ পয়সা করে করলে, ঠিক আছে? দশ পয়সা করে নিবি, সবাইকে নিয়ে চুপচাপ কাজ কর। আমার যা গাঁড় মারার তুমি বলেছো তুমি কি হবে, তাই কাজটা আছে গিয়ে করে দেবে সবাইকে নিয়ে।
রেট তাহলে লোনটা ভরে দেবে তো?
না তোমার লোন ভরে দেবো মাসে, তুমি আমার আর গান মারবে না এরকম ভাবে, আমার আলাদা কথা বলেছো, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, কাজ করো, কাজ করো।
खत्म, bye bye, tata, good bye, गया।